প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন চীন আন্তর্জাতিক বেতারের বাংলা অনুষ্ঠান। এখন রয়েছে আমাদের সাপ্তাহিক আয়োজন ঊর্মির বৈঠকখানা। পরিবেশন করছি আমি ওয়াং হান্না উর্মি। প্রিয় শ্রোতা, আজকের ঊর্মির বৈঠকখানা আসরে আমার সাথে যোগ দিচ্ছেন ডক্টর ফখরুল ইসলাম বাবু। তিনি বাংলাদেশি বংশোদ্ভূত, তবে স্থায়ীভাবে বাস করছেন চীনে। তিনি এখন চীনের হংকংয়ের নাগরিক। তিনি একজন রোটারিয়ান, একজন সমাজকর্মী, জড়িত বিভিন্ন আন্তর্জাতিক আর্থ-সামাজিক সাংস্কৃতিক প্রতিষ্ঠানের সাথে। অনেকদিন ধরে কাজ করছেন চীন বাংলাদেশ মৈত্রী উন্নয়ন নিয়ে। তার উদ্যোগে চীন ও বাংলাদেশের মৈত্রী কেন্দ্র CBFC প্রতিষ্ঠিত হয়েছে। CBFC একটি নিবন্ধিত অলাভজনক, অরাজনৈতিক সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা। এই সংস্থা চীনের এক দেশ দুই ব্যবস্থা, এক চীন নীতি এবং এক অঞ্চল এক পথ সমর্থন করে। এই সংস্থা চীনা সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যকে বাংলাদেশিদের মধ্যে তুলে ধরার মাধ্যমে দুই জাতির বন্ধুত্বকে আরো শক্তিশালী করার প্রয়াসে কাজ করে যাচ্ছে। তো চলুন কথা বলি তার সঙ্গে। তো ডক্টর ফখরুল ইসলাম বাবু, সিএমজির বাংলা বিভাগ থেকে আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ উর্মি, আপনার দুই হাজার তেইশ সালের প্রথম অনুষ্ঠান ঊর্মির বৈঠকখানায় আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
হুম
আপনার মাধ্যমে সিএমজি পরিবারের সকল সদস্য এবং এই অনুষ্ঠানের সকল শ্রোতা মণ্ডলীকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
হুম আপনাকেও ইসলাম বাবু ভাই, নতুন বছরের প্রথম দি উর্মি বৈঠকখানার আসরে আপনাকে আমাদের অতিথি হিসেবে পেয়ে তো খুবই আনন্দিত এবং গর্বিত। আপনাকেও স্বাগতম। আমরা জানি আপনি তো একজন হংকংয়ের অধিবাসী হিসেবে লম্বা সময় ধরে চীনের হংকংয়ে বসবাস করছেন। তো হংকং আপনার কেমন লাগে?
আহ, দেখুন উর্মি, আমার কাছে তো হংকং একটা মিনি ওয়ার্ল্ডের মতো।
হুম
অনেকেই হংকং এর উন্নত ব্যাংকিং ব্যবস্থা, টেকসই অর্থনৈতিক ভিত্তি, উদার নাগরিক অধিকার চর্চা এবং নিরাপদ বিনিয়োগ বান্ধব পরিবেশের কারণে হংকংকে এশিয়ান ইন্টারন্যাশনাল সিটি বলে থাকেন।
হুম
সত্যি হংকং স্বপ্নের মতো একটি শহর।
মাঝে মাঝে আমার মনে হয় কি নেই এই শহরে। এছাড়া হংকং এর ওয়েদার অনেকটা আমার জন্মস্থান বাংলাদেশে ঢাকার মতো। তাই আমার কাছে সবসময় মনে হয় আমি একটি উন্নত, সমৃদ্ধ, নিরাপদ সেকেন্ড হোমেই আছি।
হুম
ধন্যবাদ উর্মি।
হুম তো অনেক ভালো বলেছেন ভাইয়া। হংকং সত্যি একটি খুবই বিখ্যাত শহর, যে দেশি বিদেশি অনেক মানুষ হংকং এ ভ্রমণ করতে যান। আর হংকং ব্যবসার স্বর্গ আমরা বলতে পারি। তো হংকং এ থাকার এই সাম্প্রতিক বছরগুলোতে, বিশেষ করে কোভিড নাইন্টিন মহামারীর পর হংকং অধিবাসীদের জীবন এখন কেমন?
জি
কোনো পরিবর্তিত আছে কি?
উর্মি, আপনি জানেন কোভিড মহামারী সারা বিশ্বেই এক চরম অস্বস্তিকর অবস্থার জন্ম দিয়েছিল, যা কাটিয়ে উঠতে আসলে সময় লাগবে।
হুম হুম
হংকং এর প্রশাসন প্রথম দিকে জিরো কোভিড নীতির মাধ্যমে কঠোরভাবে জনগণের জীবনকে নিরাপদ করেছেন। অর্থনীতির চাকা ঠিক রাখার জন্য সরকার বিভিন্ন প্রণোদনার ব্যবস্থা করেছেন। ট্যাক্স মকুব সহ বিভিন্ন সার্বিক সহযোগিতা এসেছে সরকারের পক্ষ থেকে। বর্তমানে গত কয়েক মাস করোনা প্রকোপ কিছুটা কমে যাওয়ায় এ সম্পর্কিত বিধিনিষেধগুলো শিথিল করে, আপনি জানেন হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে একদম ওপেন করে দেওয়া হয়েছিল।
হুম
একজন হংকং এর নাগরিক হিসেবে আমি বিশ্বাস করি, যেহেতু হংকং এর সরকার অত্যন্ত জনবান্ধব, তারা যাই করুক না কেন অবশ্যই আমাদের কল্যাণে তারা ভালো কিছুই করবেন। তবে আপনাকে আমি এই কথা বলতে পারি, করোনা মহামারী এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় বিশ্ব যখন এক চরম অর্থনৈতিক সমস্যার মধ্যে যাচ্ছে, তুলনামূলকভাবে আমার স্বপ্নের শহর এই mini world Asian international city Hong Kong এর বাসিন্দারা সত্যি সত্যি অন্যদের তুলনায় অনেক সুখে আছে, অনেক ভালো আছে।
হুম হুম
এজন্য আমি শুধু হংকং সরকারকে না, আমি মনে করি আমাদের চায়নার কেন্দ্রীয় সরকারকেও ধন্যবাদ দেওয়া দরকার।
হুম
ধন্যবাদ কেন্দ্রীয় সরকারকেও।
হুম ধন্যবাদ ভাইয়া, অনেক ভালো বলেছেন।
ধন্যবাদ উর্মি।
সত্যি আপনার কথার মতো যে কোভিড নাইন্টিন মহামারী শুরুর পর গোটা বিশ্বে তো ছোটখাটো পরিবর্তন ঘটেছে এবং কিছু ব্যবসায়িক ক্ষেত্রেও বিভিন্ন মাত্রার প্রভাবিত হয়েছে।
জি জি।
কিন্তু চীন সরকারের নেতৃত্বে আমাদের দু হাজার একুশ চীন তো বিশ্বে শুধু একটি মাত্র অর্থনৈতিক গোষ্ঠী যার ইতিবাচক প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। আচ্ছা, এবারের ঠিক আমাদের ইংরেজি নববর্ষ উপলক্ষে আপনার কাছে থেকে জানতে চাই যে হংকং অধিবাসীরা সাধারণত কিভাবে নতুন বছরের আগমন উদযাপন করেন এবং কি কি অনুষ্ঠান বা কি কি আকর্ষণীয় জিনিস আপনার মনে গভীর ছাপ ফেলে?
আসলে উর্মি, হংকং তো আপনি জানেন একটি মাল্টি কালচারাল সিটি।
হুম
এখানে অনেক বিশ্বের অনেক দেশের লোকজন বসবাস করে।
হুম
তাই এখানকার অধিবাসীরা কিছুটা আধুনিক এবং পাশ্চাত্য নিয়মে ইংরেজি বর্ষকে বরণ করে থাকে।
হুম
আপনি জানবেন, একটি ডিসেম্বর রাতে হংকং এর ভিক্টোরিয়া হারবারে একটি সুদৃশ্য আতশবাজির মাধ্যমে মধ্য রাতে নববর্ষকে বরণ করে নেওয়া হয়, যা বিশ্বের অনেক দেশ অনলাইনের মাধ্যমে উপভোগ করে থাকে। এছাড়া বিভিন্ন কোম্পানি এবং পার্সোনালি সবাই বা অনেকেই গ্রিটিংস কার্ডস এর মাধ্যমে এবং বিভিন্ন উপহার পাঠিয়ে থাকেন।
হুম
পরিবারগুলো নববর্ষের বিভিন্ন লাঞ্চ এবং ডিনার আয়োজন করে থাকে, যেখানে তারা বন্ধু বান্ধবদের আমন্ত্রণ করে। বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানগুলো নববর্ষের জন্য বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে থাকে। ধর্মীয় উপাসনালয়গুলো নতুন বর্ষের সুখ সমৃদ্ধি এবং শান্তি কামনায় বিশেষ প্রার্থনা করে।
হুম
আমার এখনো মনে পড়ে, আহ, নতুন বছরের মধ্যরাতে ভিক্টোরিয়া হারবারে কম বয়সী তরুণ তরুণীরা ভার্জিন হাগ দেখিয়ে দাঁড়িয়ে থাকতো।
হুম
তখন আমাদের বয়স যখন কম ছিল, তখন আমরা এই ভার্জিন হাগকে অনেক উপভোগ করতাম।
হুম হুম
এটা আমার হৃদয়ে ছাপে গেছে। আমি আশা করি এখন যারা তরুণ তরুণী রয়েছে তারা মধ্যরাতে অনেকেই এই ভার্জিন হাগের জন্য ওয়েট করে থাকে, নববর্ষকে এই ভার্জিন হাগের মাধ্যমে বরণ করে দেয়।
হুম হুম হুম।
ধন্যবাদ তুমি।
আপনাকেও সত্যি আপনার কথার মতো যে নতুন বছরের আগের দিনে আগের দিনের রাতে তরুণ তরুণীরা সহ আসলে অনেক চীনারা তো এই নতুন বছরের আসার প্রত্যাশায় অপেক্ষা করছে। আমরা একসাথে টেবিলে বসে জিয়াওজি মানে ডাম্পলিং হ্যাঁ খাই।
ইয়ে ইয়ে ঠিক।
আর উত্তর চীনে আর দক্ষিণ চীনে হয়তো কিছুটা পার্থক্য আছে। যেমন দক্ষিণ অঞ্চলে চীনারা সাধারণত汤圆এবং খাবার খান, আর উত্তর চীনে বেইজিং সহ অনেক জায়গায় আমরা তো চীনা ডাম্পলিং খাই।
হুম, হ্যাঁ,
এটা ট্রেডিশনাল ব্যাপার। মনে হয় আপনিও হংকং এ একই অবস্থাতে, মানে হংকং কি স্থানীয় সুস্বাদু খাবার কি?
ঠিক ঠিক বলেছেন। হ্যাঁ, লোকাল লোকাল কমিউনিটি যারা আছেন, যারা একদম বান্ডিরেন যাদেরকে আপনি বলেন আর কি, লোকাল মানুষ, তারা একদম চীন দেশের যে নিয়ম কানুন আছে সেটা মেনটেন করেন।
হুম হুম
তারা পরিবারের সবাই রাত্রে একসাথে শেষ ডিনার করেন।
হুম হুম
আমি ফরেনাররা যারা বিদেশ থেকে বিদেশি আছেন তারা কিভাবে মেনটেন করেন আমি সেটা বললাম। কিন্তু চীনের যারা আছেন, যারা লোকাল পিপল আছেন, তারা ঠিকই চীনের সংস্কৃতি মেনটেন করেই তারা নতুন বর্ষকে বরণ করে নেন।
হুম হ্যাঁ,
তবে সেটা Chinese New Year, lunar New ইয়ারকে আমরা যেভাবে বরণ করি তার থেকে কিছুটা পার্থক্য আছে। এই ধন্যবাদ।
হুম, আচ্ছা, আপনাকেও ভাইয়া। আমরা জানি আপনার উদ্যোগে চীন ও বাংলাদেশের মৈত্রী কেন্দ্র C B F C তো প্রতিষ্ঠিত হয়। তো এই কেন্দ্রটি প্রতিষ্ঠার মূল কারণ কি, আপনার কাছে থেকে জানতে চাই।
আসলে উর্মি, আপনি জানেন বিশ্বের বড় বড় দেশগুলো তাদের ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন ডিপ্লোমেসি মেনটেন করে থাকে, যেমন economic diplomacy, military diplomacy, cultural diplomacy ইত্যাদি।
হুম
তো চীন এবং বাংলাদেশের সাথে প্রায় সবগুলো ডিপ্লোমেসিতেই অনেক ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু আমরা মনে করি কালচারাল ডিপ্লোমেসিতে বাংলাদেশ এবং চীনের যে রিলেশনশিপটা তা কিছুটা পিছিয়ে রয়েছে।
হুম
দেখুন, আমরা যদি ইতিহাস দেখি তাহলে দেখব বাংলাদেশ এবং চীনের সাথে সম্পর্ক হাজার বছরের পুরনো। বাংলাদেশ হচ্ছে চীনের সেই বন্ধু যারা কিনা মিং সম্রাটকে জিরাফ উপহার দিয়েছিল, যে দেশের ধর্মগুরু অতীশ দীপঙ্কর গিয়েছিলেন চীনে ধর্মের দীক্ষা গ্রহণ করার জন্য। ঠিক তেমনি আমাদের বন্ধু দেশ চীন থেকে ফাহিয়ান এবং হিউয়েন সান এসেছিলেন বাংলাদেশে ধর্ম প্রচার করার জন্য। তো আমরা বলতেই পারি আসলে চীন বাংলাদেশের যে বন্ধুত্বের সম্পর্ক সেটা হাজার বছরের পুরনো।
হুম
আমরা যদি বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধুর লেখা আমার দেশা আমার দেখা নয়া চীন পড়ি, তাহলে জানতে পারবো আমাদের আজকের বাংলাদেশ এর সাথে চীনের যে আনুষ্ঠানিক সম্পর্ক তা প্রায় পঞ্চাশ বছর ছুঁই ছুঁই করছে।
হুম
কিন্তু সত্যি কি আমরা চীনের সাথে আমাদের সাংস্কৃতিক সম্পর্ক স্থাপন করতে পেরেছি? আমার মনে হয় সরকারিভাবে চীন যথেষ্টভাবে চেষ্টা করে যাচ্ছে।
হুম হুম
আপনি দেখবেন সিএমজি তাদের ঢাকা স্টেশন চালু করেছেন।
হুম
বাংলাদেশের এক ঝাঁক সাংবাদিক বন্ধু আমাদের শান্তা ম্যাডাম, আমাদের আনন্দী দিদির নেতৃত্বে কাজ করে যাচ্ছেন।
হুম হুম
কিন্তু তারপরেও কি এই কালচারাল ডিফারেন্স কমেছে? এটা কখনো কমবে না যদি আপনি মানুষের মানুষের মৈত্রী স্থাপন না করতে পারেন। তো এইভাবে সরকারি উদ্যোগকে গণমানুষের মধ্যে পৌঁছে দিতে মানুষের মানুষের মধ্যে মৈত্রী করা প্রয়োজন। আর এইসব সরকারি উদ্যোগকে সহযোগী ভূমিকা পালনের জন্যই আসলে China Bangladesh Friendship Centre C B F C এর জন্ম। উর্মি, আপনি খেয়াল করে দেখবেন যেখানেই চায়না বাংলাদেশ রিলেটেড কিছু আছে সেখানেই আছে সিবিএফসি।
হুম
আমরা চীন এবং বাংলা রিলেটেড যে কোনো কিছুই অত্যন্ত যত্নের সাথে, সাহসের সাথে আমাদের সকল মিডিয়ায় তুলে ধরি। চীন বাংলাদেশ মৈত্রীতে আমাদের আসলে কোনো ইগো নাই। আপনি খেয়াল করে দেখবেন চীন বাংলাদেশ রিলেটেড সমস্ত অর্গানাইজেশনের সমস্ত কর্মসূচি আমরা তুলে ধরি।
হুম হুম
তো এজন্যই আসলে চীন বাংলাদেশের মৈত্রী উন্নয়নের জন্যই চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ সেন্টারের জন্য আমরা আশা করি আমরা নিজেদের মধ্যে অত্যন্ত সীমাবদ্ধতার মধ্যে কাজ করছি, সবার সহযোগিতা পেলে আমরা আরো ভালো করতে পারবো। ধন্যবাদ আপনাকে উর্মি।
আপনাকেও। সত্যি অনুষ্ঠান শুরুর দিকে আমি তো বলেছি সিবিএফসি একটি নিবন্ধিত অলাভজনক অরাজনৈতিক সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা। আর এই সংস্থা তো সবসময় আমাদের চীন ও বাংলাদেশের সম্পর্কের উন্নয়নে নিজের যথাসাধ্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে এবারের কোভিড নাইন্টিন মহামারী চলাকালে তো এই সংস্থাটি দুদেশের জনগণের সংশ্লিষ্ট সংকট মোকাবিলায় তো নিজের অবদান রেখেছে। এর মধ্যে রয়েছে আমি দেখেছি যে প্রয়োজনীয় মানুষদেরকে মানে নিত্যদিনের ত্রাণ সামগ্রী সব সিবিএফসি থেকে পাঠানো হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের সাহায্যে আমাদের চীন ও বাংলাদেশের মৈত্রী আরো মজবুত হবে, আরো ভালো হবে, আরো সুন্দর হবে।
ধন্যবাদ উর্মি। এছাড়া উর্মি, আপনি জানবেন আমাদের এই সামাজিক কর্মসূচি আমরা যে করি সেজন্য আমাদের কিন্তু টেলিভিশন জার্নালিস্ট অ্যাওয়ার্ড পেয়েছি আমরা দুই হাজার একুশ সালে, ট্র্যাপ ট্র্যাপ অ্যাওয়ার্ডে ভূষিত করেছে আমাদেরকে আমাদের সমাজ কল্যাণমূলক কর্মসূচির জন্য।
হুম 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 ও হুম
তো আশা করি আমরা এই আমাদের কর্মসূচিগুলো অব্যাহত রাখবো। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও। আর বাবু ভাই, আমরা জানি আপনি তো লম্বা সময় ধরে চীন ও বাংলাদেশের অর্থ বাণিজ্যিক ক্ষেত্রে কাজ করতে আসছেন। তো দুদেশের অর্থ বাণিজ্যিক উন্নয়নকে আপনি কোন দৃষ্টিতে দেখেন?
উর্মি, এটা বলার কোনো অপেক্ষা রাখে না যে চীন বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন অংশীদার।
হুম
বাংলাদেশের মর্যাদার প্রতীক পদ্মা সেতু, কর্ণফুলী টানেল অথবা যে কোনো বড় মেগা প্রজেক্টেই চীনের উপস্থিতি আমরা টের পাই।
হুম
তাছাড়া বাংলাদেশের ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টের একটা বড় অংশই এসেছে চীন থেকে।
হুম
তাই আমরা বলতেই পারি চীন এবং বাংলাদেশের অর্থ বাণিজ্যিক সম্পর্ক যে কোনো সময়ের চেয়ে বর্তমানে সবচেয়ে বেশি মজবুত। আর এই মজবুত হওয়ার পেছনে যে দুইজন মানুষ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তারা হলেন বেজিং এর সদ্য প্রাক্তন অ্যাম্বাসেডর জনাব মাহবুব জামান এবং বাংলাদেশের সদ্য প্রাক্তন অ্যাম্বাসেডর জনাব লি জিমিং।
হুম
তারা অত্যন্ত দক্ষতার সাথে এই সম্পর্ককে একটা মজবুত ভিত্তির উপর দাঁড় করিয়ে দিয়ে গেছেন।
হুম হুম
আমরা আশা করি বেজিং এ বাংলাদেশের নতুন অ্যাম্বাসেডর জনাব জসিমউদ্দিন এবং বাংলাদেশে চীনের নতুন অ্যাম্বাসেডর মিস্টার ইয়াওয়েন এই সম্পর্ককে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
হুম আপনাকেও। সত্যি আপনার কথার মতো এখন চীন তো বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার, আর আমাদের দুদেশের মধ্যে বিনিয়োগ, অর্থনৈতিক, সাংস্কৃতিক বিভিন্ন ক্ষেত্রে আমাদের সহযোগিতার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। আচ্ছা, তাহলে চীন ও বাংলাদেশের সম্পর্কের উন্নয়নে আরো কি কি করা যেতে পারে বলে আপনি মনে করেন?
উর্মি, এটা আমরা বলতেই পারি যে বাংলাদেশ চীনের সন্তান না হলেও অত্যন্ত কাছের একটা ছোট ভাই। তাই শুধুমাত্র মেগা প্রজেক্ট গুলোকে সহযোগিতা অথবা বেশি বেশি ছাত্রবৃত্তিতে সীমাবদ্ধ না থেকে আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে বাংলাদেশকে চীনের সাহায্য করা উচিত। চীন কিন্তু চাইলেই মায়ানমারের সাথে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে বাংলাদেশের যে রোহিঙ্গা সমস্যা আছে তার সমাধান করে দিতে পারে। এছাড়া চীন কিন্তু একটু সাহায্য সহযোগিতা করলেই, আমি বলতেছি বাংলাদেশ ইচ্ছা করলে আরএমবিতে বা ইউনিপের মাধ্যমে তাদের আমদানি রপ্তানি শুরু করতে পারে। আমি জানি না এত বেশি আন্তঃ বাণিজ্য থাকা সত্ত্বেও কেন চীনের কোনো ব্যাংকের শাখা বাংলাদেশে নেই এবং বাংলাদেশের কোনো ব্যাংকের শাখা চীনে নেই।
হুম।
আপনি কি ভাবতে পারেন?
হ্যাঁ, সেটাও একটা প্রশ্ন।
আমি মনে করি আমি মনে করি অনতি বিলম্বে চীনের বড় বড় ব্যাংকগুলোর শাখা বাংলাদেশে খুলে ইউনিপে বা আরএমবির মাধ্যমে লেনদেন চালু করা উচিত, যাতে করে আমরা পশ্চিমা বিশ্বের ডলার ভিত্তিক অর্থনীতি থেকে কিছুটা মুক্তি পাই।
হুম হুম
তাহলে দুই দেশের আর্থ বাণিজ্যিক সম্পর্ক আরো গভীর হবে, আরো স্পিড আপ হবে।
হুম
আরেকটা জিনিস আমি বলতে চাই, যেটা হচ্ছে আমরা দেখি যে, আমি ধন্যবাদ জানাই চীন সরকারকে, অনেক স্টুডেন্টদেরকে বৃত্তি দিয়ে চীনে পড়াশোনার সুযোগ দেওয়া হচ্ছে। এতে করে বাংলাদেশের অনেক স্টুডেন্ট চীনের কালচার এবং চীনের সংস্কৃতি জানতে পারছে।
হুম হুম
কিন্তু এই সম্পর্কটা সম্পর্ক কিন্তু আসলে দ্বিমুখী হয়, একমুখী হয় না, তাই না?
হুম
তাই আমি মনে করি বাংলাদেশেরও কিন্তু চীনের স্টুডেন্টদেরকে বৃত্তি দেওয়া উচিত, বেশি বেশি স্টুডেন্ট বাংলাদেশে গিয়ে পড়াশোনা করা উচিত, যাতে করে তারাও বাংলাদেশি কালচার এবং ভাষা শিখতে পারে, যাতে বাইল্যাটারাল ইস্যুগুলোতে দুই দেশের ভাষা ভাষা এবং কালচার যারা জানে তাদেরকে ব্যবহার করা যায়। কারণ আপনারা দেখবেন যে বাংলাদেশ যেমন চীন থেকে বিভিন্ন জিনিস আমদানি করে, বা চীনের যেমন ইঞ্জিনিয়াররা বাংলাদেশে কাজ করে বিভিন্ন প্রকল্পে, তেমনি বাংলাদেশের ইম্পোর্টাররা যখন চায়নাতে বিভিন্ন দেশে মাল আমদানি করে, বা এই যে আপনি কথা বলছেন, আপনি যদি বাংলা না জানতেন আমার সাথে কিভাবে কথা বলতেন, তাই না?
হুম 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 হুম
তো আমাদের যে বেইজিং এর বাঙালি সিস্টাররা আছেন, এই কয়েকজন ছাড়া অল্প কয়েকজন মানুষ আছে যারা বাংলা জানে, তাই না?
হুম হুম
চীনের অনেক ভালো ভালো গ্রন্থ আছে, উপন্যাস আছে, অনেক শিক্ষামূলক বই আছে, নাটক আছে, মুভি আছে, যেগুলো বাংলাদেশে অনুবাদ করা উচিত।
হুম।
বাংলায় অনুবাদ করে বাংলাদেশের টিভি চ্যানেলগুলোতে যদি দেওয়া হয়, তাহলে আমি তো মনে করি এই শুধুমাত্র আর্থ বাণিজ্যিক সম্পর্ক না, আর্থ সামাজিক সম্পর্কেরও অনেক উন্নতি হবে।
হুম।
তো তাই আমি মনে করি বাংলাদেশ সরকারের চীনের স্টুডেন্টদেরকেও বৃত্তি দিয়ে বাংলাদেশে ফ্রি পড়াশোনার সুযোগ করে দেওয়া উচিত।
হুম।
তাই এই জিনিসগুলো করলে আমি মনে করি চীন বাংলাদেশের সম্পর্কের আরো উন্নয়ন হবে।
হুম।
ধন্যবাদ উর্মি আপনাকে।
আপনাকেও। এই সম্প্রতি বছরগুলোতে তো চীন সরকার বাংলাদেশের ছাত্রছাত্রী সহ বিশ্বের বিভিন্ন শিক্ষার্থীদের লেখাপড়ার জন্য তো একটি ভালো পরিবেশ সৃষ্টি করেছে। তারা তো চীনে লেখাপড়ার সুযোগ পেয়েছেন। সত্যি আপনার কথার মতো যে যদি চীনারা চীনার শিক্ষার্থীরা যে বাংলাদেশে লেখাপড়ার সুযোগ পেয়ে তো খুবই ভালো একটি ব্যাপার। এভাবে আমাদের দুদেশের সম্পর্ক নিঃসন্দেহে তো অনেক মজবুত হবে। আচ্ছা, ডক্টর ফখরুল ইসলাম বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো সুযোগ পেলে নিশ্চয়ই আবারও আমাদের সঙ্গে কথা বলবেন। ভালো থাকবেন।
উর্মি, আপনাকেও ধন্যবাদ। চীনের সমস্ত কর্মকাণ্ডে আমাদের অ্যাক্টিভ অংশগ্রহণ রয়েছে। আশা করি নতুন বছর সবার জন্য সুখের হবে এবং আমরা চাই মহামারী মুক্ত, যুদ্ধ মুক্ত একটি শান্তির পৃথিবী।
হুম।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা। জয় তো চীন, জয় বাংলা।
হুম, আপনার এই সুন্দর আশা আকাঙ্ক্ষার মাধ্যমে শেষ করি আজকের ঊর্মির বৈঠকখানা অনুষ্ঠানটি। ভালো থাকবেন।